করব তেলাপিয়া মাছ দিয়ে। তেলাপিয়া মাছ দিয়ে এখানে কচু আছে, আলু, টমেটো, আর এই যে এক প্যাকেট বড়ি এনেছি, এই বড়ি দিয়ে ঝোল করব। মাছগুলো ভেজে নেব, ভালো করে ভেজে নেব। মাছগুলো আগে ভালো করে ভেজে নিই, নিয়ে তবে ঝোল বসাবো। মাছ ভাজা মোটামুটি হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেব। মোটামুটি কি মোটামুটি ভাজাই হয়ে গেছে। মাছগুলো সব তুলে নিই। এখানে দিয়ে দিলাম পাঁচফোড়ন, তেজপাতা, এখানে দিয়ে দিলাম, এবার দেবো শুকনো লঙ্কা। এবারে কচু আলু কাটা আছে, এগুলো দিয়ে দেব, দিয়ে একটু ভেজে নেব। টমেটোগুলো টমেটোগুলোও দিয়ে দিলাম, একসঙ্গে কষিয়ে নেব। জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু বেশি করে জিরে গুঁড়ো দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম নুন, নুন দিয়ে দিলাম। এবার ভালো করে একটুখানি কষাবো, কষিয়ে জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। করবো এবারে দিয়ে দেবো জল, এবারে জলটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। এবার ফুটুক, তারপরে মাছ দিয়ে দেবো। মানুষ পাঁচশো নিয়েছে সত্তর টাকা। তেলাপিয়া বলতে।
এখন টকবক টকবক করে ফুটছে। বল।
এবার মাছগুলো দিয়ে দিই। তেলাপিয়া মাছগুলো ভেজে রেখেছিলাম, সব মাছগুলো দিয়ে দিলাম। এবার ফুটে গেলে নামিয়ে দেবো। মাছগুলো হয়ে গেছে দেয়া কমপ্লিট।